এত কিছু আমরা খেয়েছি, রাজুদার পরোটা, পেটাই পরোটা, ফোনপে পরোটা। তো আজকে আমাদের এখানকার হুগলিতে আমি এখন আছি কল্যাণের জিটি রোডের পাশে, একদম ডান দিকে একজন করে, যদি কেউ কলকাতার দিক থেকে আসে মানে লেফটে করে, আর যদি কেউ বর্ধমানের দিক থেকে আসে তার রাইটে করে, সুধীরের স্পেশাল পরোটা। তো আজকে আমরা এখন ট্রাই করবো। আমরা এখানে প্রায় খাই, কিন্তু তোমাদের দেখাবো সুধীরের স্পেশাল পরোটা। চলো দেখা যাক কেমন হতে পারে। তাহলে আফসার, কেমন টেস্ট ওয়াইজ কেমন?
পুরো রাজুদার মতো।
পুরো রাজুদার মতো না রাজুদার থেকে বেটার? পরোটার টেক্সচারটা খুব ভালো, নরম অনেক, এত সফট চিন্তার বাইরে। ওকে।